রাজধানীবাসীর জন্য আসছে আরও একটি গরম দিনের সতর্কবার্তা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঢাকায় তাপমাত্রা আজ সোমবার আরও বাড়তে পারে। গতকাল রোববার ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫ ডিগ্রি সেলসিয়াস। আজ সোমবার সকাল ৬টায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৭.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৭.২ ডিগ্রি সেলসিয়াস। তবে দিন গড়ানোর সঙ্গে সঙ্গেই এই তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার পূর্বাভাস অনুযায়ী আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া থাকবে সূক্ষ্ম। দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৮ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। সকালবেলার বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৮৮%, যা গরমের অনুভূতি আরও বাড়িয়ে দিতে পারে। গত ২৪ ঘন্টায় রাজধানীতে কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। এদিকে আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু একটি জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানানো হয়েছে। আগামীকাল মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের একাধিক স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। তীব্র গরমের এই সময়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে নাগরিকদের পরামর্শ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পর্যাপ্ত পানি পান, বাইরে বের হলে ছাতা ব্যবহার এবং সরাসরি রোদের সংস্পর্শ এড়াতে বলা হয়েছে।